মুজিবনগরে বিজিবির অভিযানে নেশা জাতীয় দ্রব্য ও অবৈধ ভারতীয় মালামালসহ চার চোরাকারবারি আটক। মুজিবনগরে ভারতীয় ফেন্সিডিল, একুরিয়াম ফিস ও নিষিদ্ধ ইউরিফেলিট্রোপিন ইনজেকশন সহ চার চোরাকারবারিকে আটক করেছে মুজিবনগর বিজিবি। বুধবার ভোর রাত ৪টার সময় মুজিবনগর উপজেলার চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন ৬ বিজিবি এর মুজিবনগর বিওপি ক্যাম্পের হাবিলদার মোক রফিকুল ইসলামের নেতৃত্বে বিজিবি সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে মুজিবনগর উপজেলার বাগোয়ান ইউনিয়ন সোনাপুর বাজারে অভিযান চালিয়ে ৬২৬টি নিষিদ্ধ ইউরিফেলটিট্রোপিন ইনজেকশন, ৭৫০ পিস অ্যাকুরিয়াম মাছ, ৫ বোতল ফেন্সিডিল ও ২টি মোটর সাইকেল সহ চার চোরা কারবারিকে আটক করে। আটককৃত ব্যবসায়ীরা হল আনন্দবাস পূর্বপাড়ার মোক জহির খানের ছেলে মোক মানিক, মৃত নূর বক্সের ছেলে মোক লালটু মিয়া, রিয়াজ মল্লিকের ছেলে জাকিরুল হোসেন ৩-৩ এবং সোনাপুর মাঝপাড়া গ্রামের মোক লতফর রহমানের ছেলে মোক এনামুল হক। মুজিবনগর থানার অফিসার ইনচার্জ ওসি মোক মিজানুর রহমান জানান, দুপুরে মুজিবনগর বিজিবি চারজন আসামিসহ জব্দকৃত মালামাল মুজিবনগর থানা সোপর্দ করেছে। আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও বিশেষ ক্ষমতা আইনে মামলা দিয়ে আদালতে সোপর্দ করা হবে।